চেরি আর বেলাকে দেখিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। আর এখন দেখলেই চিচি করতে থাকে জানো, এখন না অনেকটাই চিনে গেছে। আমি সকালে যাই মর্নিং ওয়াক থেকে এসেই যখনই রান্নাঘরে, তো তখন সকালে তাড়াহুড়ো যে ছেলে টিফিন রেডি করা, অফিসে, বাচ্চাদের স্কুলে, তো পিছনে কাজ করতে থাকি রান্নাঘরে। রান্নাঘরের সামনেই তো রাখা হয়, রাত্রি করে তো ঘরেই রাখা হয়। ওই ওখান থেকে ডাকতে থাকবে আর পাখা নাড়াতে থাকবে, মানে এখন ওদেরকে পরিষ্কার করে খাবার দাবার দাও। তো এখনও পরিষ্কার হয়নি, ও পিটি থেকে এসে করবে। তো কোনোদিন ও করে, কোনোদিন আমিও করি, আবার কয়েকদিন হলো ওই করছে, কারণ সকাল সকাল তখন আমার সময় অনেক, করতে করতে আমার দেরি হয়ে যায়। সাড়ে সাতটার দিকে আমার ওদেরকে পরিষ্কার করতে হয়, কারণ ছেলেকে পাঠিয়ে দিয়ে তারপরে করতে হয় আর কি। আর মেয়ে যায় সাড়ে আটটায়। আর এখানে এই যে আলু আর পটলের আর কি তরকারি করে নেব। আর আজকে সবার স্কুলই বন্ধ, মানে ছেলে মেয়ে দুজনের স্কুলই বন্ধ। ওর আবার অফিস আছে, ও অফিসে যাবে, তাই তাড়াহুড়ো করে যে মন্দিরে যাচ্ছি। তা আমি যাচ্ছি আর ও যাচ্ছে আর ছেলে যাচ্ছে সঙ্গে। আজকে বন্ধ যেহেতু বলছে মাম্মা তোমাদের সঙ্গে আজকে জল ঢালতে যাব। তো ওকে একটু পাঠিয়েছি দুধ আনতে দোকানে, তাই আমরা দুজন বাইকে বসে আছি, ও আসলে যাব। তো এই যে চলে এলাম ভোলা বাবার মন্দিরে, মানে গায়ত্রী মন্দিরে। এখানে ভোলানাথের ইয়ে আছে, আর এখানে দেখো যজ্ঞ হচ্ছে, কারণ আজকে বিহারের হিসাবে আজকে মানে শেষ দিন শ্রাবণ মাসের। আর আমাদেরটা তো বাঙালিদের তো একটা সপ্তাহ আগেই শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে জলটা ঢেলে আসি। একটু সকালে আসলে ভিড়টা একটু কম থাকে, আজকেও অনেকটা ভিড়, কারণ আমরা আস্তে আস্তে আটটায় বেজে গেছে।
बृहस्पतिरदिति शर्म यच्छतु विश्वाः शर्म यच्छतु। ओम श्री कुमार कार्तिकेयाय नमो नमः। अर्पित करें। पुनः हाथ में अक्षत पुष्प लें, सर्व देवता का ध्यान करें।
ওইখানে আমরা জল ঢালছিলাম আর ওইখানে যজ্ঞর মন্ত্র হচ্ছিলো, তাই একটুখানি তোমাদের সঙ্গে share করলাম। যাই হোক, ঘরে এসে গেছি, এসে এই যে লুচি ভেজে নিচ্ছি, কারণ সবজি তো করে রেখে গেছি, জানি টাইম হবে না, এসে ও ড্রেস পরে অফিসে যাবে। এখানে আলু পটল ভাজি আর এই যে লুচি করে দিলাম। পরোটাই করতে চেয়েছিলাম, দেখি একদমই সময় নেই, লুচিটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তাই বলে এই যে লুচি করে দিলাম। আর এখন ওকে দিয়ে দিই। আর আজকে তো ওদের বন্ধ, ওকে ও অফিসে গেলে তারপর আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। কী বা একটা বলছিল আর কি, তাই আর কি আমি বললাম, তারপর আর কি অমন করে তাকাচ্ছিলো। যাই হোক, এখন ওকে দিয়ে দিই। আর তো তারপর কাজ আছে, এডিটিং আছে, এগুলো তো আছেই, ওগুলোর মধ্যেও সব কাজের মধ্যেও কিন্তু আমি এডিটিংটা করার চেষ্টা করি। তো যাই হোক, এখানে এই যে বসিয়ে দিয়েছি গাটি কচু। গাটি কচুটা খেতে আমার এতটা ভালো লাগে মানে বলার মতো না, যেভাবে রান্না হোক, মাছ দিয়ে রান্না করলে তো আরও টেস্টি লাগে। আজকে যেহেতু নিরামিষ, জল ঢেলে আসলাম দেখতেই পেলে, তাই বলে নিরামিষই রসা একটা করে নেব, তবুও ভালো লাগে জানো। আর বাইরে উঠেছে খুব সুন্দর একটা রৌদ্র, খুব সুন্দর মানে গরম, মানে গরমে কি বলবো। দেখো গাটি কচুটা ছুলে নিলাম আর কতটুকু হয়ে গেছে, আর একটু আছে, ভেবেছি একটুখানি ভাজা খাবো, তাই বলে রেখেছি, আবার আনতে হবে। এই যে এখানে বেগুন ভাজা করে নেব আর গাটি কচুর রসা করে নেব। আর ও বলেছিল পুঁই পাতা এনেছে, পুঁই পাতার বড়া খাবে, পুঁই পাতা আনলে পুঁই পাতার বড়া খেতে যাবে, তাই ভাবছি আজকে শর্টকাটের মধ্যে এগুলোই করে নেব। তারপর আবার ওরা রাখিও পড়াবে। তো হয়ে গেছে সময়, কারণ সকাল থেকে ভদ্রাকাল ছিল, ওই সময়টা খুবই খারাপ নাকি জানি না, মানে সবাই বলে আর কি, ওই হিসাবে খুবই খারাপ। তাই আর কি দুটোর থেকে ভদ্রাকালটা ছেড়ে গেছে। তারপরে এখন এই যে ভাই বোনে রাখি পরাবে। আর এই যে আমাদের, আমরা যে বাড়িতে থাকি ওই বাড়িতে আরও অনেকেই ভাড়া থাকে। তারপর যার বাড়ি মালিক যে, তার ঘরেও ওনার নাতি নাতি আছে, ওকেও পড়াবে। ও তো মানে পুরো বিল্ডিংয়ের মধ্যে মেয়ে ও একাই, আর সব হচ্ছে দাদারা। আর মালিকের যে নাতি আছে ও হচ্ছে শুধু ভাই, ছোটো ও মামার থেকে। যাই হোক, এই যে রাখি তো পরাতে পারছে না, একটা শুধু পেস দিয়ে দেয়, তবু এইবার পেয়েছে। আর আগের বছর সবাইকে তো একসঙ্গে পরিয়েছিল বসিয়ে, এবার মানে দুপুর হয়ে গেছে তো সবাই খাওয়া দাওয়া করে হয়তো ঘুমিয়ে পড়বে, তাই ভাবলাম সবার ঘরে ঘরে গিয়ে পরিয়ে আসবে। থালের মধ্যে রাখি সাজানো হয়ে গেছে, হয়তো একটু পরে ওকে পরানোর পর নিয়ে যাব। আর রাখিটা না কি সুন্দর জানো, অনেকেরই দেখছি এই রাখিটা। ওখানে আবার ও অফিস থেকেও চলে এসছে, তো ওরও খাবার দিতে হবে, তো বলছে একটুখানি দাঁড়াও দাঁড়াও রাখিটা পরিয়ে এসে তারপরে, কারণ আবার যদি সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে আর আশায় তো থাকবে না যে রাখি পরাবে আজকে, তাই একটুখানি তাড়াহুড়ো করছিলাম আর কি। প্রথমে তো বানতেই পারছিল না, একটা পেজ তবুও আর কি দিয়েছে। যাই হোক, ছোটো তো, বড় যখন হয়ে যাবে তখন ঠিকই পারবে। আর ওই জ্বর ফুলমানি দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, কারণ আমি তো রান্না করছি এখানে, রান্নায় ব্যস্ত, এখানে একবার দৌড়াচ্ছি ওখানে একবার দৌড়াচ্ছি, একবার কাপড় কেচে নিচ্ছি আর কি এইরকম। যাই হোক, এখানে যে ওকে দেখিয়ে দেখে দেওয়া হচ্ছে। এবার তবুও একটু পাচ্ছে, আগের বার তো আরও পারিনি, আর একটু বড় হলে তখন মানে ভালোই পেয়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলতেই ভুলে গেছি, আমার যত দাদা ভাইরা আছো সবাইকে হ্যাপি rakshabandhan, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো। আর হচ্ছে কি, দুই ভাই বোনে চকলেট দিচ্ছে, কালকেই নিয়ে এসেছিলাম, তো ওর দাদা যে আবার সারপ্রাইজ একটা কিছু নিয়ে আসবে আমি ভাবতেই পারিনি, দেখি পকেট থেকে যে বের করে দিল পেন্সিল একটা আর কি। যাই হোক, ওটাতেই ওর বোন খুব খুশি হয়ে গেছে, মানে মাম্মা খুবই খুশি হয়ে গেছে। তো এটা বললাম, যখন বড় হবি দুজনে কিছু করবি তখন দুজনকে অনেক বড় বড় গিফট দিবি, এটাই আর কি বলছিলাম। বলছিলাম মাম্মা বলছিলাম আমি তো দাদা ভাইকে কী দেবো, বললাম এখন চকলেটই দাও, যখন বড় হবে তখন ভালো ভালো গিফট দেবে। তাই যে এখন বললাম মিষ্টিটা একটু হাতে দাও, কারণ রাখি পরিয়ে মিষ্টিটা হাতে দিতে হয়। আর প্রত্যেকটা ভাই বোন সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাইবো। আর এখন এই যে দুই ভাই বোনের একটুখানি মিল দেখবে, ঝগড়া করতেও বাজে না, এখন আবার কিন্তু মিল, একটু পরে আবার ঝগড়া করে নেবে। সকাল থেকে কিন্তু একবার হয়ে গেছে। ভাই বোন মানেই এটা, কারণ আমরাও তো ভাই বোন ছোটো যখন ছিলাম, এখনও আমাদের হয় মাঝে মাঝে রাগারাগি হয়, না হওয়া না হয়, কিন্তু একটু পরে আবার ঠিক হয়ে যায়, ওইটাই আর কি। ওদেরও আর কি ওই ওই রকমই। এই যে পাশের ঘরে চলে এসেছি, ওরা দুই ভাই, তো ওদেরকে এখন মানে বেঁধে দিচ্ছে রাখি। আর নিচে যাব, নিচে একজনই আছে, ওইটার ভিডিও করা হয়নি। আর উপরে ওইটা বিকালে যাবে, কারণ বাচ্চা তো মামার থেকেও ছোটো, ঘুমিয়ে পড়েছে। আর এই যে ওদেরকে রাখি বেঁধে তারপরে নিচে যাব, পরিয়ে দিয়ে এসে তারপরে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিলাম, কারণ মাম্মা আগে ভাতটা খায়নি, বললাম রাখিটা পরিয়ে নিয়ে ভাত খাবে, তাই আর কি ভাত খেয়েছে। সকালে এমনি লুচি এগুলো খেয়েছিলো, কিন্তু ভাতটা দিইনি আর কি। যাই হোক, এখন এই যে হচ্ছে কি আমি খেয়ে নিচ্ছি, পুঁই পাতার বড়া করেছি, বেগুন ভাজি, শসা আর একটা ওটসের পরোটা নিয়েছি আর একটুখানি ভাত নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওটসের পরোটাটা না একটু জল দিয়ে পাতলা করে গুললে না সুন্দর মুচমুচে হয়, ওটা খেতে ভালো লাগে। আর গাটি কচুর তো কোনো তুলনাই নেই, যেইভাবেই রান্না করে এই যে রসা করেছি একটুখানি আলু দিয়ে, দারুণ টেস্টি হয়েছে। তো এটা না এমনি খেতেও ভালো লাগে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা দুপুরেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে প্লিজ like করো, প্লিজ like করো আর comment করো অবশ্যই, তাহলে আমি বুঝতে পারবো কে কে দেখছো আমার ভিডিওগুলো। আর subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ একটা করে like করো আর comment করো অবশ্যই, তাহলে বুঝতে পারবো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ।